নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই কলিয়াস গাছগুলি দেখেন কি সুন্দরভাবে তৈরি হতে চলেছে, যাকে বলা হয়। দেখেন, দেখেছেন শেপটা নিয়েছে বেশ সুন্দর, কিন্তু বেশ গাছটি বড় হয়ে গেছে সেহেতু এই পাশের গাছটিকে কিন্তু ঢাকা দিয়ে দিয়েছে। দেখেছেন পাতার ডিজাইনগুলো খুব সুন্দর এবং কালারগুলো এত স্পষ্ট এসছে। এই গাছগুলি কিন্তু আমি এবছর নতুন করে কাটিং করে বা বসিয়েছি আমি আবার। দেখেন পাশেই আরও রয়েছে কলিয়াস গাছ, দেখেন, দেখেছেন, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এটা সবথেকে বেশি সুন্দর লাগে আমার। মাঝখানে যেহেতু একটু ডিপ গোলাপি কালার এটা বলতে পারেন রয়েছে। দেখেন আপনাদের বাড়িতে নিশ্চয়ই কলিয়াস গাছ আপনারা নিশ্চয়ই বসিয়েছেন। আর এরকম ফুল হলে ফুলগুলিকে অবশ্যই ছিঁড়ে দেবেন, তা নাহলে কিন্তু গাছটি চেষ্টা করবে ফুলের মাধ্যমে সে বীজ দেওয়ার চেষ্টা করবে গাছটি। এরকম ছিঁড়ে দেবেন ফুলগুলি। পাতার ডিজাইনের জন্য গাছগুলি বেশ দেখতে সুন্দর লাগে। দেখেন পাশেই আরেকটি রয়েছে, এটাও বেশ সুন্দর। এই ডিজাইনগুলির জন্য এই গাছগুলি বেশ সুন্দর লাগে দেখতে। দেখেছেন পাতার ডিজাইনটা শুধু আপনারা দেখেন, তার সঙ্গে সঙ্গে কালার রয়েছে। আপনারাও আপনাদের বাড়িতে কিন্তু কলিয়াস গাছ অবশ্যই বসাবেন, তাহলে কিন্তু বাড়ির যে সৌন্দর্য, সেই সৌন্দর্য ভাবটাকে পুরো বদলে দেবে। আর গাছটিকে ঝাঁকড়া করার জন্য এরকম পিঞ্চিং অবশ্যই করবেন আপনারা, তাহলে দেখবেন নতুন নতুন ব্রাঞ্চ ছেড়ে গাছটি বেশ খুব সহজে ঝাঁকড়া হবে। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সেই আলোচনা বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। প্রথমেই যখন আমরা বাগান শুরু করি তখন ছোট্ট একটি টবের মধ্যে ছোট্ট একটি গাছ দিয়ে কিন্তু আমরা আমাদের বাগান শুরু করি। গাছটি যখন ফুল ফল দেয় তখন আমাদের মন আনন্দে ভরে ওঠে, কিন্তু ছোট্ট একটি ভুলের জন্য গাছটি যখন হঠাৎ মারা যায় তখন কিন্তু কষ্টের সীমা থাকে না। সেরকম কষ্ট যাতে না আসে তার জন্য কিছু বিশেষ পরিচর্যা আমাদেরকে করতে হয় এবং কিছু বিশেষ সাবধানতাও নিতে হয় আমাদেরকে। এখন বর্ষাকাল, এখন গাছের যত্ন কিভাবে করবেন সেই নিয়ে থাকবে আজকের আলোচনা। সেই জন্য বলছি ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। তো প্রথমেই আসি, বর্ষায় যাতে আমাদের বাগানের একটি গাছেরও কোনো ক্ষতি না হয় সেই জন্য আমি আপনাদেরকে মোট 12টি টিপস আপনাদেরকে বলবো, আপনারা মন দিয়ে শুনবেন। বর্ষার সময় আমাদের বাগানে যে সমস্যাটা হয়ে থাকে সেটা হলো টবে জল জমা।
আর এই টবে জল জমার জন্যই কিন্তু আমাদের বাগানের গাছপালাগুলি কিন্তু ক্ষতি হয়ে যায়। তাই টবের মাটিতে একেবারে যাতে জল না দাঁড়ায় সেইভাবে কিন্তু ড্রেনেজ সিস্টেমটাকে আমাদেরকে তৈরি করতে হবে। এবং তার পাশাপাশি টবের মাটি একেবারে শুকনো না হওয়া পর্যন্ত একেবারেই কিন্তু টবের মাটিতে জল দেওয়া যাবে না। মাটির উপরের দিকটা এরকম শুকনো দেখলেও টবের নিচের অংশের মাটি যাতে ভিজে আছে কিনা সেটা আমাদেরকে কিন্তু নিজেদেরকেই কিন্তু বুঝে নিতে হবে। তারপরে কিন্তু গাছে আমাদেরকে জল প্রয়োগ করতে হবে, নতুবা আমরা গাছে জল প্রয়োগ করব না। টবের নিচে যদি এরকম প্লেট থাকে, সেই প্লেটে যদি বৃষ্টির জল জমে যায়, সেই বৃষ্টির জলটিকে অন্য একটি পাত্রে আমরা ধরে নেব, কারণ সেই জলে কিন্তু অনেক সার মাটি থেকে যায়। তারপরে আমরা যখন টবের মাটি শুকিয়ে যাবে তখন টবের মাটিতে কিন্তু সেই জলটি আমরা প্রয়োগ করব। তারপরে এই প্লেটটিকে আপনারা এরকম উপর করে নিয়ে এই প্লেটের উপরে আপনারা টবটিকে রাখতে পারেন, কোনো অসুবিধা হবে না। টবে গাছ বসানোর সময় ভালোভাবে ড্রেনেজ সিস্টেমটাকে তৈরি করলেও অনেক সময় টবের উপরে জল জমে যায়। তাই বৃষ্টি থামার পর টবটাকে এরকম কাত করে সে বৃষ্টির জমা জলটিকে ফেলে দিতে হবে, অথবা এরকম বড় স্ক্রুড্রাইভার নিতে হবে। সেই স্ক্রুড্রাইভার দিয়ে গাছের এই গোড়া থেকে দূরে এরকম টবের নিচ পর্যন্ত এরকম 2 থেকে 3টি ছিদ্র করে দিতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে 2 থেকে 3টি ছিদ্র আমাদেরকে করে দিতে হবে, যাতে এই ছিদ্র দিয়ে বৃষ্টির যে জলটি টবের মাটিতে পড়বে সেই জলটি যাতে সহজেই পাস হয়ে যেতে পারে। এই কাজটি কিন্তু আমাদেরকে অবশ্যই করতে হবে। বর্ষার সময় টবের নিচের ছিদ্র দিয়ে যদি গাছের শিকড় বেরিয়ে আসে, তাহলে সেই শিকড়টিকে আগে প্রথমে এরকম কাঁচি দিয়ে কেটে দিতে হবে এবং এর পাশাপাশি নিচের যে ছিদ্রটি আছে সেই ছিদ্রটিকে এরকম স্ক্রুড্রাইভার দিয়ে একটু খুঁচিয়ে দিতে হবে, যাতে জলটা সহজেই নিচের ছিদ্র দিয়ে পাস হয়ে যেতে পারে। বর্ষার সময় টবের মাটিতে কোনো রকমের তরল সার দেওয়ার প্রয়োজন নেই, কারণ সেই তরল সার দিলে বৃষ্টির জলের মাধ্যমে তা ধুয়ে যাবে এবং গাছে ফাঙ্গাসের অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকবে। সেই জন্য বলছি, বর্ষার সময় গাছে কোনো তরল সার আপনারা মনের ভুলে কখনোই কিন্তু দেবেন না। বর্ষাকালে টবের মাটিতে কোনো রকমের সার বা কোনো রকমের খাবার না দেওয়াই ভালো, কারণ বর্ষার জলেই থাকে calcium, magnesium, sodium, nitrogen, nitric acid, sulphuric acid ইত্যাদি, যার ফলে সবুজে সবুজময় হয়ে ওঠে বাগানের গাছগুলি এবং ফুলে ফলে ভরে ওঠে বাগানের গাছগুলি এবং ফুলের রঙগুলিও কিন্তু বেশ স্পষ্ট রূপ ধারণ করে।
গাছের গোড়ায় কোনো রকমের শুকনো ও পচা পাতা যেন না থাকে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর অনেকে হয়তো যখন খুব গরম পড়ে তখন কিন্তু অনেকে মালচিং করে দেন গাছের গোড়াতে, যাতে গাছের গোড়া খুব ঠান্ডা থাকে। সেই মালচিং করার সময় আপনারা যেসব শুকনো পাতা বা খড় আপনারা দিয়েছিলেন সেগুলিকে আপনারা টবের মাটির উপর থেকে কিন্তু সরিয়ে নেবেন এবং এরকম শুকনো বা হলুদ পাতা বা পচা কোনো পাতা পড়ে থাকতে দেখলে আপনারা সেগুলিকে তুলে নেবেন, নিয়ে গাছের গোড়াটিকে অবশ্যই পরিষ্কার করে রাখবেন। বর্ষার সময় ক্যাকটাস, স্যাকুলেন্ট, অ্যালোভেরা জাতীয় গাছগুলিকে অবশ্যই শেডের নিচে কিন্তু রাখতে হবে, তা নাহলে কিন্তু বৃষ্টির জল পেয়ে গাছগুলি পচে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। তাই বৃষ্টির জল যাতে এই গাছগুলিতে না পায় সেদিকে কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। বর্ষাকালে কখনোই কিন্তু কোনো গাছ রিপোর্টিং করবেন না। একান্তই যদি টব পরিবর্তন করতে হয় তাহলে টব পরিবর্তন করে নিয়ে গাছটিকে 5 থেকে 6 দিন ছায়াযুক্ত জায়গাতে রাখবেন বা বড় কোনো গাছের নিচে রেখে দেবেন, যাতে অতিরিক্ত জল সেই গাছ না পায়। সেদিকে কিন্তু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আর তাহলে দেখবেন আপনাদের বাগানের গাছ খুব সুস্থ থাকবে এবং ভালো থাকবে। শীতের যে সমস্ত গাছপালা আপনারা আপনাদের বাগানে রোপণ করেছেন, যেমন চন্দ্রমল্লিকা, জারবেরা ইত্যাদি গাছ খোলা জায়গায় কিন্তু কখনোই রাখবেন না। গাছগুলিকে অবশ্যই কিন্তু শেডের নিচে রাখতে হবে এবং মাঝে মধ্যেই কিন্তু গাছগুলিতে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, যাতে গাছগুলি খুব সুন্দর থাকে এবং সুস্থ থাকে এবং ধীরে ধীরে যাতে বড় হয়ে ওঠে। বর্ষার সময় যদি কোনো গাছে প্রুনিং করতে হয় তাহলে কিন্তু গাছের যে অংশে আপনারা কেটেছেন সেই অংশে কিন্তু অবশ্যই আপনারা ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। এই কাজটা কিন্তু মনে করে আপনারা করবেন, তা নাহলে কিন্তু গাছে ফাঙ্গাসের অ্যাটাক হতে পারে এবং ফাঙ্গাসের অ্যাটাকের জন্য গাছটি কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য বলছি বর্ষার সময় কোনো গাছে প্রুনিং করার প্রয়োজন নেই, দরকার ছাড়া। এই বর্ষাকালে যদি আপনাদের গাছে রোগ পোকামাকড়ের আক্রমণ হয়ে থাকে তাহলে সেই রোগ পোকামাকড়ের হাত থেকে গাছকে বাঁচাতে অবশ্যই কিন্তু গাছে কীটনাশক বা ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। সপ্তাহে একবার কিন্তু আপনারা এই কীটনাশক এবং ফাঙ্গিসাইড ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু ইউজ করবেন এবং কীটনাশক বা ফাঙ্গিসাইড যেদিনকে আপনারা ইউজ করবেন সেই কীটনাশক বা ফাঙ্গিসাইডের সঙ্গে কিন্তু আপনারা অবশ্যই স্টিকার ইউজ করবেন, কারণ এখন যেহেতু বর্ষাকাল চলছে সেহেতু। আর যেদিনকে ওয়েদার ভালো থাকবে সেদিনকেই কিন্তু কীটনাশক বা ফাঙ্গিসাইড আপনারা স্প্রে করবেন, তাহলে কিন্তু দেখবেন সেই সব গাছপালাগুলি কিন্তু রোগ পোকামাকড়ের হাত থেকে খুব সহজেই রক্ষা পাবে। আমি আপনাদের বাগানের গাছগুলিকে ভালো রাখার জন্য এবং সুস্থ রাখার জন্য যে 12টি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করলাম, আপনারা যদি মেনে চলেন তাহলে দেখবেন আপনাদের গাছগুলিও কিন্তু এরকম সুন্দর ঝাঁ চকচকে হয়ে ধীরে ধীরে বেড়ে উঠছে এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের বাগানগুলিকেও কিন্তু সবুজে সবুজময় করে তুলবে।
এবং সেই সবুজে সবুজময় দৃশ্য দেখে আপনাদের মন পুরো জুড়িয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে গর্ববোধ করবেন যে না, আমি এই বর্ষার সময় আমার বাগানের গাছগুলিকে বৃষ্টির জল এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন রোগ পোকামাকড়ের হাত থেকে কিন্তু আমি রক্ষা করতে পেরেছি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।